আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব কি কারণে পাইলের মাথা ভাঙ্গা হয়। আপনারা যারা ব্রিজ বা হাই রাইজ building বা building নির্মাণ করে থাকেন তারা অবশ্যই জানেন যে যেখানে ভারবহন ক্ষমতা কম সেখানে কিন্তু এই pile ফাউন্ডেশন বা pile ভিত্তি দেওয়া হয়ে থাকে। এই pile করার পরে দেখা যায় যখন pile ক্যাপের বেসটা করবেন তখন কিন্তু এই পাইলগুলো ভেঙে ফেলতে হয়। তো আজকে আমরা জানব যে কি কারণে আমাদের এই পাইলের মাথাগুলো ভাঙ্গা হয়ে থাকে। আপনারা জানেন যে টাকা পয়সা খরচ করে একটা জিনিস করার পরে কিসের জন্য ভাঙ্গা হবে, অনেকের প্রশ্ন থাকে, অনেকে জানেন অনেকে জানেন না। তো যারা জানেন তাদের জন্য আমার কিছু বলা থাকবে, এবং যারা জানেন না অবশ্যই তারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো যাই হোক, আমরা এই পাইলের মাথা ভাঙ্গার কারণ আমরা আজকে জানবো যে কী কারণে আমাদের এই মাথাগুলো ভাঙতে হয়, আমরা সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে আসি যে আমরা ডিজাইন লেভেল নিশ্চিত করা, অর্থাৎ আমরা যখন এই পাইলগুলো করে থাকি, এই পাইলগুলো যখন আমরা করে থাকি তখন কিন্তু এই লেভেল থেকে আমরা একটা যদি ব্রিজ বা বিল্ডিংয়ের কাজ করার ক্ষেত্রে একটা লেভেল থাকে, এই লেভেলটা আমরা কি ডিজাইন লেভেলটা মেনটেন করব। আমরা এই ডিজাইন লেভেল মেনটেন করব। আর এই লেভেল লেভেল মেনটেন করার জন্য কিন্তু এই পাইলগুলো কি হয়, ভাঙা হয়। এই পাইলগুলো ভাঙে কি করা হয়, সমান করা হয়। কেননা আমরা যখন এটা pile cap করব তখন কি আমরা একটা নির্দিষ্টভাবে, যেমন আপনার এই pile ক্যাপের বটম থেকে এই অংশটা ছয় ইঞ্চি রাখা হয়। তো যখন আপনারা এই পাইলগুলো করবেন এই পাইলগুলো কিন্তু কম বেশি হবে, অর্থাৎ কোনোটা কম হবে আবার কোনটা একটু আরও একটু কম হবে, এইভাবে হবে। তো আমরা যখন এই ডিজাইনটা ডিজাইন লেভেলটা নিয়ে আসব, টানবো, তখন আমরা এটাকে কি করব, এক লেভেলে আনবো। আমরা এটাকে এক লেভেলে নিয়ে আসব। এই যে লেভেলটা ঠিক করার জন্য আমাদের এই pile মাথাগুলো ভেঙে দিতে হয়। এরপরে আসব আমরা, এরপরে হচ্ছে যে ভালো কংক্রিট পাওয়ার জন্য, অর্থাৎ আমরা যখন একটা pile ঢালাই দেই ঢালাই যখন দেই আমরা একটা pile, তখন কিন্তু আমরা যেই ম্যাটেরিয়ালসগুলো ইউজ করি, পাথর, সেই পাথরগুলো সবার শেষে এই মাথাটা ঢালাই হয়, এই অংশটা। এখন এই অংশ যখন ঢালাই হয় তখন দেখবেন অধিকাংশ উপরের অংশতে মাটি, কাদা এ জাতীয় জিনিস লেগে থাকে। আর এই মাটি কাদা লেভেল অংশটাকে ভেঙে ফেলে দিয়ে আমাদের যে ক্লিয়ার অর্থাৎ যে ভালো মানের পাথরগুলো পর্যন্ত আমরা নিয়ে আসি, এই কারণে আমাদের এই পাইলের মাথাগুলো ভেঙে দিতে হয়। এবার আসি সঠিক লোড ট্রান্সফার করা, অর্থাৎ এই পাইলে আমরা যে লোড দিব এই লোডগুলো কি সঠিকভাবে এই পাইলের মাথাগুলোতে বসা। যদি আমার এই পাইলগুলো কম বেশি হয়, এলোমেলো হয়, তখন আমি যখন আমি বিল্ডিংয়ের লোডটা দিব তখন কিন্তু এটা সঠিকভাবে লোডটা কাজে আসবে না বা ব্যবহার হবে না। এই কারণে এই pile মাথাগুলো ভেঙে একটা লেভেল করা করা হয় এবং সেই লেভেলের উপরে সঠিকভাবে লোডটা বসানো যায় বা লোডটা চাপানো যায়। এবার আসবো আমি প্রয়োজনীয় স্টিল বার বের করা, অর্থাৎ একটা pile যখন আপনারা করবেন, আপনারা যখন pile করবেন এই পাইলের ভিতরে অসংখ্য রড থাকবে। এই রডগুলো যে আমরা স্ট্রিপগুলো ব্যবহার করি, অনেক সময় এই স্ট্রিপগুলো সঠিকভাবে পাওয়া যায় না, পাইলের উপর পর্যন্ত ঠিকমতো আসে না। এই কারণে আমরা যখন এই পাইলটাকে এইভাবে ভেঙে দেব, এই বরাবর ভেঙে দেব, তখন কিন্তু আমরা যে স্ট্রেট রড অর্থাৎ যে ভার্টিক্যাল রডগুলো সেগুলো পাবো এবং এর সাথে যে স্ট্রিপগুলো শেষ হয়ে গেছে সেটা পর্যন্ত পাবো। অর্থাৎ আমরা একটা ভালো অবস্থানে পাইলের এই রডগুলো বের করার জন্য আমরা কি করব, পাইলটাকে ভাঙবো। এবার আসি আমি, আমরা চলে গেলাম যে আমাদের pile ভাঙার যে কারণ, আমরা যদি কারণগুলো একটু বর্ণনা করি তা হচ্ছে যে আপনারা যখন ঢালাই করেন তখন কিন্তু উপরের দিকে কাদা, মাটি এরকম মিশ্রিত কংক্রিট থাকে। এটাকে ভালো মানের কংক্রিটের নিয়ে আসার জন্য এই পাইলগুলো কিন্তু ভাঙা হয়। এবার হচ্ছে যে আপনার ডিজাইন, এই ডিজাইন লেভেল টানার জন্য আপনাকে এই পাইলগুলো ভেঙে দিতে হবে এবং স্টিল অর্থাৎ যে রডগুলো পাইলে ব্যবহার করা হয় সেই সঠিক রডগুলো বের করার জন্য আপনাকে পাইলগুলো ভেঙে দিতে হবে এবং আপনাদের যে লেভেল আছে লেভেল পর্যন্ত সমান করার জন্য এই পাইলগুলো কি ভেঙে।
ভেঙে দিতে হবে। এবার আসি আমি ভাঙার কৌশল বা কিভাবে আপনারা এই পাইলগুলো ভাঙবেন। এই পাইলগুলো ভাঙার জন্য আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে, সেটা ব্রিজে হোক বা building বাড়িতে হোক, সেক্ষেত্রে আপনার আগে প্রথমে কি করতে হবে, প্রথমে লেভেল আগে টানতে হবে। দেখতে হবে যে আপনার লেভেলের যে ডিজাইন লেভেল সেটা নিয়ে আসতে হবে। সেই লেভেল থেকে যে পাইলগুলো ভাঙা যাবে সে পাইলগুলো ভেঙে দিতে হবে। তিন ফিট চার ফিট যেটা যেই মাপের অতিরিক্ত হবে সেটা কি ভেঙে দিতে হবে। এবং ভেঙে দে ভেঙে দেওয়ার সিস্টেম আছে, মেশিনের মাধ্যমে ভাঙা যায় এবং যে ম্যানুয়ালভাবে ভাঙা যায়, অর্থাৎ হাতুড় শ্রেণী দিয়ে আস্তে আস্তে এটাকে ভাঙতে হবে। আর যদি মেশিন দিয়ে ভাঙেন তো মেশিন দিয়ে ভাঙা যাবে। তো ভাঙার পরে আপনারা যে ভাঙার অপসারণ করার পরে যে পাথরগুলো বা কংক্রিটগুলো পড়ে থাকবে সেগুলো কিন্তু আপনাদের ওখান থেকে তুলে নিতে হবে, তুলে নিয়ে অন্য জায়গায় রাখতে হবে। এবং আপনাদের যেই রড থাকবে সেই রডটা দেখতে হবে যে আপনার প্রয়োজনীয় থেকেও বেশি বড় হয়েছে কিনা। যদি প্রয়োজনীয় থেকে রডটা বেশি হয়ে থাকে তখন কেটে দিতে হবে। এইভাবে কিন্তু এই pile ভাঙার উপরে pile ক্যাপটা করতে হবে। এই জিনিসগুলো খুব সতর্কতার সহিত করতে হবে যেন কাজটা সুন্দর হয় এবং দেখতেও ভালো লাগে। যাই হোক, আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা বিদায়। আল্লাহ হাফেজ।